তো গাইস, আজকে আমরা বাইরে থেকে দশ কুইন্টাল মাছ অর্ডার করেছিলাম। আমাদের অর্ডার মতো আজকে মাছগুলো ডেলিভারি দিতে চলে এসেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা বড় মাছ ছাড়বে বলে ডিসাইড করে রেখেছিলাম, যেহেতু আমাদের ঘেরে প্রচুর পরিমাণে ছোট মাছ আছে, আর যেহেতু আমরা ভেটকি চাষ করি সেই কারণে অনেক বড় মাছ দেওয়াটা জরুরি। তাই আমরা বাইরে থেকে অর্ডার করে এখন মাছটা নিয়ে আসলাম। এই মাছগুলো এখানে পাল্লায় করে মেপে বয়ে নিয়ে ঘেরিতে গিয়ে যাওয়ানো হবে এবং মাছগুলো ভালোভাবে অক্সিজেন পেয়ে গেলে এবং মাছগুলো পুরোপুরি চাঙ্গা হয়ে গেলে ওই মাছের ওপরে হালকা করে পটাশ গুলে পটাশটাকে ছড়িয়ে দেওয়া হবে, যাতে মাছগুলোর গায়ে কোনো রোগ টোগ থাকলে এবং আঁশ যেগুলো কেলিয়ে যাচ্ছে সেগুলো সুস্থ হয়ে যাবে। এবং তারপরে মাছগুলো আমরা গুনতি করে ঘেরিতে ছেড়ে দেবো। যেহেতু আমাদের ঘেরে প্রচুর পরিমাণে ভেটকি মাছ থাকবে, সেজন্য একটু বড় সাইজের মাছ দিলে এক কিলোয় আটটা হবে এরকম, মানে দুশো তিনশো গ্রাম মাছ দিলে এই মাছটা তোমার নশো এক কিলো হয়ে যাবে। যেহেতু এগুলোকে ভেটকি মাছ খেতেও পারবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিও বেশি লম্বা করব না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।